৪৮ আয়াত। إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما। অনুবাদ: নিশ্চয়ই আল্লাহ তার সাথে শরিক করাকে ক্ষমা করেন না, এছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছে ক্ষমা করেন, আর যেই আল্লাহর সাথে শরিক করে সে এক মহাপাপ রটনা করে। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। আয়াতে আল্লাহ তাআলার সত্তা ও গুণাবলী সম্পর্কে যেসব বিশ্বাসের কথা বলা হয়েছে, যে কোনো সৃষ্ট বস্তুর ব্যাপারে তেমন কোনো বিশ্বাস পোষণ করাই হল শিরক। অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো সৃষ্ট বস্তুকে ইবাদত কিংবা মাহাব্বত ও সম্মান প্রদর্শনে আল্লাহর সমতুল্য মনে করাই হল শিরক। জাহান্নামে পৌঁছে মুশরিকরা যে উক্তি করবে, আল্লাহ তাআলা তা উল্লেখ করেছেন যে আল্লাহর শপথ, আমরা প্রকাশ্য পথভ্রষ্টতায় লিপ্ত ছিলাম যখন আমরা তোমাদেরকে বিশ্বপালনকর্তার সমতুল্য স্থির করেছিলাম। সূরা আশ-শুআরা এর ৯৭ থেকে ৯৮ নং আয়াত।
শিরকের প্রকারভেদ সম্পর্কে সূরা আল বাকারা এর ২২ নং আয়াতের ব্যাখ্যায় বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখানে এটা জানা আবশ্যক যে জুলুম ও অবিচার তিন প্রকার। এক প্রকার জুলুম যা আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না, দ্বিতীয় প্রকার জুলুম যা মাফ হতে পারে, আর তৃতীয় প্রকার জুলুমের প্রতিশোধ আল্লাহ তাআলা না নিয়ে ছাড়বেন না। প্রথম প্রকার জুলুম হচ্ছে শিরক, দ্বিতীয় প্রকার আল্লাহ এর হকে ঘুঁটি করা এবং তৃতীয় প্রকার বান্দার হক বিনষ্ট করা। ইবনে কাসির। এ আয়াতে বলা হয়েছে যে তিনি তার সাথে শিরক করাকে ক্ষমা করবেন না। এর বাইরে যত গুনাহ আছে সবই তিনি যার জন্য ইচ্ছে ক্ষমা করে দিবেন। আর যে তার সাথে কাউকে শরিক করে সে অবশ্যই এক বড় মিথ্যা অপবাদ রটনা করল। অন্য আয়াতে অবশ্য আল্লাহ তাআলা শিরককারীদের মধ্যে যারা তওবা করবে তাদেরকে ক্ষমা করার কথা ঘোষণা করেছেন। আল্লাহ বলেন, আর যারা আল্লাহর সাথে অন্য কোনো ইলাহকে ডাকে না, তবে যদি তারা তওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে। সূরা আল ফুরকান ৭০। সুতরাং তওবা করলে শিরক মাফ হয়ে যায়। ২ নং ফুটনোটের বিবরণ। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আমরা কবিরা গুনাহকারীর জন্য ইস্তেগফার করা থেকে বিরত থাকতাম। শেষ পর্যন্ত যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই আয়াত শুনলাম এবং আরও শুনলাম যে তিনি বলছেন, আমি আমার দোয়াকে গচ্ছিত রেখেছি আমার উম্মতের কবিরা গুনাহগারদের সুপারিশ করার জন্যে। ইবনে ওমর বলেন, এরপর আমাদের অন্তরে যা ছিল তা অনেকটা কেটে গেল, ফলে আমরা ইস্তেগফার করতে থাকলাম ও আশা করতে থাকলাম। মুসনাদে আবি আলা